হ্যালো সবাইকে, ভাইয়ের বিয়েতে এসে কি কি খাওয়া দাওয়া করলাম, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে খাওয়া দাওয়া করতে বসে গেছি আমরা সবাই মিলে টেবিলে। তো এখানে প্রথমে প্লেট দিয়ে গেল, আর একটা গ্লাসে এক গ্লাস জলও দিয়ে গেল, স্বাদমলা দিল, আর তারপরে দিল একটা টিস্যু পেপার, আর লেবু দিয়ে দিল একটা ছোট একটা ফালি, আর 2 চামচ ভাত। তারপরে দিয়ে দিল ডাল, ডালের সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা, সঙ্গে একটু চানাচুরও ছিল। আর এখানে একটা মাছের পিস দিয়ে গেল, মাছের পিসটা কিন্তু ফ্রেশ ছিল। আমাদের পাপাই বসেছিল আমার পাশে, আর ও মাছের পিসটা খেতে পাচ্ছিল না, ওর দিয়েছিল একটা পেটি, আর পেটিতে প্রচণ্ড পরিমাণে তেল ছিল, ওই জন্য একটুখানি খেয়ে আর আমি বাদ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিল স্যালাড। স্যালাড দিয়ে দেওয়ার পর দিয়ে দিল চিকেন কষা। চিকেন কষাটা বেশ ভালো হয়েছিল খেতে, তো একটু ভাত দিয়ে মেখে খেয়ে নিলাম। আর এখানে একজন জিজ্ঞাসা করছিল কেমন হয়েছে রান্নাবান্না। রান্নাবান্না বেশ ভালোই হয়েছিল বললাম। আর আমাদের পাপাই খাচ্ছে, ভাই খাচ্ছে, সবাই খাচ্ছে এখানে বসে বসে, আমিও খাচ্ছিলাম। একটু চিকেন দিয়ে ভাত মেখে খাওয়ার পর আর আমি খেতে পারিনি, কারণ বাইরে স্টল থেকে অনেকগুলোই ফুচকা খাওয়া হয়ে গেছে ওই জন্য। আর এখন দিয়ে গেল চাটনি আর পাঁপড়। চাটনিটা বেশ ভালোই লেগেছিলো, একটু টক টক, আর পাঁপড়ের সঙ্গে খেতে তো আরও ভালো লেগেছিলো। তারপরে নিয়ে নিলাম একটা রসগোল্লা, আর এখন দিয়ে দিল আইসক্রিম, আর খাওয়া শেষ।